আজকের দিনটা শুধু আমাদের দুই বান্ধবীর দিন। আমরা আজকে দুইজন ঘুরবো, খাবো, কোথায় কোথায় যাবো আর সেগুলো নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। ভিডিওটি স্কিপ না করে দেখবেন। চলেন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার কিছু শর্ট ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি অলরেডি ঢাকাতে আছি। আর সেটা দেখে আমার বান্ধবী আমাকে কল দেয়, দিয়ে বলল যে চল, তুই কি সন্ধ্যায় ফ্রি আছিস, আজকে কোথাও বেরোই। তা আমি বললাম চল তাহলে বের হই। এভাবে আমরা সবসময় সাডেন প্ল্যান করি। আমরা সাডেন প্ল্যানে অনেক সময় অনেক দূরে গিয়েছি, শুধুমাত্র তিনশো ফিটে না, কারণ আমরা সাডেন প্ল্যানে ঘুরতেই পছন্দ করি। আমরা দুজনের যখন ভার্সিটিতে পড়তাম তখন ইনস্ট্যান্ট আমাদের এইটা মনে হতো এখানে চলে যেতাম, ওখানে মনে হতো ওখানে চলে যেতাম। আর আজকেও সেটাই হয়েছে। অনেকদিন পরে মনে হচ্ছে আমি ভার্সিটি লাইফে চলে এসেছি। তো তিনশো ফিটে সবাই আসে হাঁসের মাংস খাওয়ার জন্য, বাট আমরা অনেক হেলথ কনসিয়াস, তার জন্য আমরা অর্ডার করেছি ফিশ। আর ফিশের সাথে অক্টোপাসও রয়েছিল, স্কুইডও রয়েছিল। এখানে দেখলাম রুমালি রুটিও করছে, মানে অনেক ধরনের রুটি পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় বারবিকিউর সাথে বা ফিশ ফ্রাইয়ের সাথে রুমালি রুটিটাই বেশি খেতে মজা লাগে। তো আমরা আসছিলাম বেসিক্যালি পূর্বাচল ভাই ব্রাদার্স রেস্টুরেন্টে। এখানে কোরাল বারবিকিউ, লবস্টার, চিংড়ি, লইটা fry, chicken barbecue, squid, octopus সহ অনেক ধরনের খাবারই পাওয়া যায়। তো আমরা বেসিক্যালি অর্ডার করেছিলাম অক্টোপাস, স্কুইড আর কোরাল বারবিকিউ। ভিডিওর প্রথম দিকে আমি অনেক ধরনের আইটেমই দেখিয়েছি, ফিশ আইটেম থেকে শুরু করে চিকেন আইটেম, আর আমাদের বারবিকিউটাও দেখিয়েছি। মানে আমাদের বারবিকিউ তখন প্রসেসিংয়ে ছিল, এখন আমাদের বারবিকিউটা চলে এসেছে আমাদের টেবিলে। আর এটা ছিল স্কুইড। আমি স্কুইড দিয়ে প্রথমে শুরু করছি। রুমালি রুটি দিয়ে আমি বারবিকিউটা খাবো। আমার কাছে স্কুইডটা বেশ মজা লেগেছে, অনেক ক্রিস্পি ছিল। এখন আমি বারবিকিউটা ট্রাই করছি। বারবিকিউটাতে একটু মনে হচ্ছিল মশলা কম কম, তাই আমরা এক্সট্রা মশলা নিয়েছিলাম, তারপরে ঠিকঠাক লেগেছে। আর এদিকে আমার বান্ধবী অক্টোপাস খাচ্ছিল, এটা ওর ফেভারিট, তার জন্য অক্টোপাস খাচ্ছিল। আমার অক্টোপাসও ভালো লেগেছে, বাট আমার কাছে স্কুইডটা বেস্ট লেগেছে। অক্টোপাসটা বেশ বড় সাইজের ছিল, তার জন্য আমাদের কাছে রেখেছে সাড়ে চারশো টাকা, স্কুইডটা রেখেছে চারশো টাকা, আর কোরালটা ছিল এক কেজির মতো ওজন, সেটা রেখেছে সাড়ে আটশো টাকা। এই হচ্ছে আমাদের টোটাল খাবারের খরচ। আর রুমালি রুটির প্রাইস হবে দশ বা বিশ টাকা, ঠিক আমি বলতে পারছি না। খাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিয়েছি। ঘুরতে ঘুরতে চলে গেলাম গুলশানে, কারণ আমরা যে একটা গ্লোরিয়া জিন্সে কফি খাবো। আমারও অনেক কফি পছন্দ, আমার বান্ধবীরও কফি অনেক পছন্দ। যাওয়ার পথে দুজন মনে করলাম তিনশো ফিটের এই সুন্দর জায়গাটাতে একটু দাঁড়াই, যেখানে দুজন দুজনের একটু সুখ দুঃখের মনের কথা বলবো। অনেক দিন আমরা যোগাযোগের বাইরে ছিলাম, আর এই জন্যই অনেকগুলো কথা জমা হয়ে গিয়েছিল। আমরা যখনই দেখা করি তখনই আমাদের বিভিন্ন ট্যুরের বিভিন্ন গল্প থাকে, আর তার মধ্যে বেস্ট হচ্ছে বান্দরবনের ট্যুরটা। দুই হাজার আঠারো সালে আমরা একটা বান্দরবনের ট্যুর দিয়েছিলাম, যেখানে তিন দিন হাঁটতে হয়েছে ছয় ঘন্টা করে, বা তারও একটু বেশি হবে। তো ওই ট্যুরটা আমাদের বেস্ট ট্যুর ছিল ট্রেকিং এর মধ্যে, আর সারা জীবনই মেমোরিজ হয়ে থাকবে, কারণ ট্যুরটা যেমন ছিল কষ্টের, তেমন ছিল অ্যাডভেঞ্চার। আর এই জন্য আমি আমার কাভার পিকচার এখনও চেঞ্জ করতে পারি নাই, because এখানে এত বেশি কষ্ট করে আমি গিয়েছি, কেন চেঞ্জ করব বলেন তো। যাই হোক, কথায় কথায় অনেক গল্পই শেয়ার করলাম।
আমরা একটা কফি খেয়ে বাসার দিকে যাচ্ছিলাম। তো আমাদের আজকের ভিডিও কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে।